বয়ে চলেছে পুণ্যসলিলা গঙ্গা নদী। এখন আমরা দাঁড়িয়ে কাটোয়ার বল্লভপাড়া গঙ্গার ঘাটে। ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গা পারাপারে ফেরিঘাট। katwa স্টেশন থেকে এই ঘাটটির দূরত্ব মাত্র আড়াই কিলোমিটার। একটি যাত্রীবাহী নৌকা ছাড়বে ছাড়বে করছে। কেবল মানুষ পারাপার নয়, এই পথে গাড়ি, সাইকেল, সব ধরনের মালপত্র, এমনকি গবাদি পশুও নৌকায় পারাপার হয়। গঙ্গার এই পাড়টা bardhaman এর অন্তর্গত হলেও ওই পাড়টা কিন্তু নদিয়া জেলার মধ্যে পড়ে। katwa অঞ্চলে এই ঘাটটির গুরুত্ব হলো অপরিসীম। কেবল নৌকায় যাত্রী পারাপার নয়, মালবাহী গাড়ি ভেসেলের মাধ্যমে পারাপার করানো হয়। যারা পূর্বে এভাবে বড় গাড়ি নদীপথে পারাপার দেখেননি, দেখুন কেমন সুন্দরভাবে বড় বড় মালবাহী গাড়ি জলের ওপর দিয়ে ভেসেলের সাহায্যে পারাপার হচ্ছে।
আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে ফিরব এমন কোনো অজানা ভ্রমণ পথ নিয়ে। অপেক্ষায় থাকবেন প্রিয় বন্ধুরা।